Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কী থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো যাই হোক, সবার প্রথমে লিপি মর্জিনা লিপি আপুকে অসংখ্য ধন্যবাদ এবং কি অনেক অনেক ভালোবাসা আপুর জন্য। তো আপু কমেন্ট করেছিল যে আপু আমার ড্রাগন গাছের এক বছর বয়স হয়ে গেছে, এখনও ফুল আসছে না, এখন করণীয় কি? তো সেটাই আজকে আমি ডিটেলসভাবে বলে দেব। তো আমি যেভাবে বলে দেবো সেভাবে করে নেবেন, ইনশাল্লাহ আপনার গাছে ফুল চলে আসবে। তো আমার গাছে সবার প্রথমে আমিও হতাশ ছিলাম যে আমার গাছে ফুল আসছে না, ফুল আসছে না, বছরের উপরে হয়ে গেল, দেড় বছর হয়ে গেল, তারপরে ফুল আসছে না, করণীয় কি? আমি অনেক ঘাটাঘাটি করে পর, অনেক খোঁজাখুঁজির পর আমি পরে সাজেশন পাই। তো সেখানে আমি সাজেশন পেয়ে সেখানের কাজগুলো কিন্তু আমি এ টু জেডভাবে মিলে কিন্তু কাজগুলো করি। তো ইনশাল্লাহ সেই কাজগুলো করার পরে আমার কাছে কিন্তু সবার প্রথমে এর আগের বছর ফুল চলে এসেছিলো। আর সেখানে কিন্তু ফুল এসেছিল আমার অনেকগুলোই এসেছিল, তবে একটা একটা করে বা দুই তিনটা একসাথে এরকম করে প্রায় কয়েক ধাপে এসেছিল। তো এইবার দিয়ে কিন্তু আমার গাছে দুইবার কিন্তু ফল আসছে। আর আলহামদুলিল্লাহ যে আমার গাছে অলরেডি ফুল তিনটা কিন্তু চলে এসেছে। এই যে দেখুন, এখানে কিন্তু একটা ফুল, দেন এই যে এই পাশে এই ডালটাতে দুইটা ফুল আছে। আলহামদুলিল্লাহ তিনটা ফুল কিন্তু আমার গাছে কিন্তু ঝুলে আছে। তো আর এখনও আসছে না, তো এগুলো যখন আসবে তখন আবারও মানে দেখা যাবে। তো যাই হোক, এখন আমি পরিচর্যার দিকে চলে আসি যে কিভাবে আপনারা পরিচর্যা করতে পারেন এবং কি কীভাবে আপনাদের ড্রাগন গাছটা সঠিকভাবে মানে বাড়াতে পারেন। তো যখন মানে মাটিতে আমাদের এই যে টব, আমি কিন্তু এই টবটাতে দিয়েছি। তো এই মানে টবটাতে দেওয়ার পরে কিন্তু আমার গাছটা কিন্তু এরকম ঝোপালো হয়ে গেছে। তো এর আগের বছর কিন্তু এত ঝোপালো ছিল না, এখন কিন্তু এতটা ঝোপালো হয়ে গেছে। তো সাধারণত ছাদের যে গাছটা, ছাদের যে এই যে টবটা, তো এই টবটাতে যদি ড্রাগন গাছটা রোপণ করা হয়, এখানে তো খুবই অল্প মাটি থাকে। তো এই অল্প মাটির কারণে কত সময় কিন্তু এই ড্রাগন গাছ আপনার দেড় দুই বছর সময় নেয় ফুল আসতে। বয়স না হলে বা দেড় দুই বছর কিন্তু এটাতে সময় নেয়। আর যদি মাটিতে হয় বা একদম নিচে যদি হয়ে যায় মাটিতে, তো সেই ক্ষেত্রে কিন্তু আট নয় মাসের মধ্যেই কিন্তু ড্রাগন গাছে ফুল চলে আসে। তো এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। তো চেষ্টা করবেন যে যদি জায়গা অনেক থাকে তো মাটিতে রোপণ করার জন্য। আর যাদের ছাদে আছে তো তারা একটু ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন, তাহলে তাড়াতাড়ি কিন্তু আবার ফলটা পাবেন। তো এখন আমি যে কাজটা দেখাবো, তো সাধারণত এই যে দেখুন ড্রাগন গাছের এই যে এই ডালটা, ধরেন আমার এই ডালটা বয়স হয়ে গেছে, এটা অনেকটা বয়স হয়েছে। তো দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা বয়স হয়েছে। তো এটার যে বয়সটা হয়ে গেছে, তো এইটাতে যদি আমি এখন ফল আনাই তাহলে আমার কি করতে হবে, তো এই ডালটার এই যে এই নিচের অংশটুকু আমার দেখুন এখানে কিন্তু সোচালোভাবে কিন্তু এখানে কিন্তু এই যে এরকম কিন্তু হয়ে আছে। তো এখানে আমার এই ডালটা কিন্তু কেটে দিতে হবে। তো আমি এখন এই ডালটা কাটবো না, তবে আপনাদের সাথে আমি শুধু দেখাবো বা শেয়ার করব। তো এখানে আমি এই যে এই ডালটা দেখুন, যখন আমার গাছে ফল আসছিল না তখন কিন্তু আমি এই ডালটা কিন্তু এইভাবে কেটে দিয়েছিলাম মাশাআল্লাহ। তারপরে কিন্তু আমার গাছে কিন্তু ফুল চলে এসেছিলো এবং কি ফল চলে এসেছিলো। তো অলরেডি কিন্তু এখনও চলে এসেছে। তো এভাবে ডালগুলো কেটে দেওয়ার পর তা মানে যেই গাছটা আপনাদের ডালটা বয়স বেশি হয়েছে বা মানে বয়স বেশি, সে ডালটা কিন্তু এভাবে কেটে দিবেন, তাহলে কিন্তু সেই ডালটার মধ্যে কিন্তু আপনার ফুল চলে আসবে। আর হ্যাঁ, ডাল কেটে দেওয়ার পরে শুধু ডাল কেটে দিলেই কিন্তু হবে না, এটাতে কিন্তু খাবার দিতে হবে পর্যাপ্ত মানে নিয়মিত নির্দিষ্ট পরিমাণে একটা খাবারটা দিতে হবে। সেই খাবারটা কি আমি মুখে বলে দিচ্ছি, কারণ আমি এখন দেখাতে পারছি না। তো এখন আমি মুখে একটু বলে দিচ্ছি যে কিভাবে আপনারা খাবারটা দেবেন। তো এই যে বাসনটা, এই বাসনটা সবার প্রথমে যে এই যে ঘাসগুলো যে আছে, ধরুন যে ঘাস থাকবে, যে ময়লা থাকবে, সেই ঘাস ময়লাগুলো এগুলো পরিষ্কার করে নেবেন। সব কিছু মানে গোড়াতে যেন কোনো ঘাস ময়লা এগুলো না থাকে সেটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। নিয়ে জাস্ট মাটিটা আগলা করতে হবে, মানে একদমই আগলা করে নেবেন। তো এটাতে এখন কি খাবার দেবেন সেটা আমি একটু বলে দিচ্ছি, কারণ আমি এখন দেখাতে পারছি না, তো জাস্ট আমি বলে দেবো। তো ডিমের খোসা, এটা ক্যালসিয়ামের কাজ করে। আমাদের কাছে সাধারণত কত সময় ক্যালসিয়ামের অভাবের কারণে কিন্তু গাছে কিন্তু ফুল ফল আসে না। তো এখানে আপনার ক্যালসিয়ামটা কিন্তু ব্যবহার করতে পারেন, মানে ডিমের খোসাটা ঘরোয়া উপায়ে যেটা আমি দেখাচ্ছি বা ঘরোয়া উপায়ে যেটা আমি বলে দিচ্ছি সেটা। তো বাহির থেকে চাইলে কিন্তু বাহির থেকেও আপনারা মানে সারটা কিনতে পারেন, কিন্তু আমি সেটা করব না, আমি জাস্ট ঘরোয়া উপায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। তো সবার প্রথমে ডিমের খোসা। তো ডিমের খোসাটা ক্যালসিয়ামের প্রচুর ঘাটতি, মানে যদি গাছে প্রচুর ঘাটতি থাকে বা ক্যালসিয়ামের অভাব থাকে সেটা কিন্তু পূরণ করে দেয় ডিমের খোসাটা। আর নেবেন চা পাতা। তো চা পাতাটা আমাদের গাছের জন্য অনেক উপকার এবং কি অনেক হেলদি খাবার। তো এই চা পাতাটা যেটা আপনারা চা খাওয়ার পরে যেটা ফেলে দেওয়া হয় বা সেটা যদি না জোগাড় করতে পারেন বা ট্রাস্টেলে যে চা পাতা আছে যে ওরা যে যে জায়গায় জমা রাখে সেখান থেকে কিন্তু চা পাতা নিয়ে কিন্তু আপনারা চা পাতাটা কিন্তু ধু মানে ধুয়ে শুকিয়ে সুন্দর করে রেখে দিয়ে সেটা কিন্তু গাছে কিন্তু প্রয়োগ করতে পারেন। ইনশাল্লাহ সেটাতে কিন্তু কাজ হয়ে যাবে। তো তারপরে আপনাদের কি ধরুন মুরগি বা কবুতর পালছেন, সেটার পৃষ্ঠা যে আছে সেটার পৃষ্ঠাটা কিন্তু মুরগি কবুতরের পৃষ্ঠাটা কিন্তু ড্রাগন গাছের কিন্তু প্রধান খাবার। ওরা কিন্তু এটা মানে সেলেক্স সেরেলাক্স বলেন, মানে হরলিক্স বলেন, যা আছে মানে আমাদের যেটা পুষ্টিকর খাবার ওটা কিন্তু ওদের জন্য, এটা কিন্তু ওদের পুষ্টিকর খাবার। তো চেষ্টা করবেন যে গরুর পৃষ্ঠা বা কবুতর সবচেয়ে বেশি ভালো হয় কবুতরের পৃষ্ঠাটা। তো কবুতরের পৃষ্ঠা এবং কি মুরগির পৃষ্ঠা যে কোনো একটা হলেই হবে। তো সেটা জোগাড় করে রাখবেন, তো সেটা দিবেন। তো তিনটা একসাথে মিক্সড করে তারপরে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো গোবর কবুতরের যে পেস্টাটা সেটা কতটুকু দেবেন, ধরেন আমি একটু অনুমান দিয়ে দিচ্ছি। ধরেন কবুতরের পেস্টাটা আপনারা তিন মুঠ দিলেন, তো সেখানে ডিমের খোসাটা আপনারা তিন চামচ দিয়ে দেবেন। আর তার সাথে চা পাতাটা তিন চামচ মানে তিন মুঠ পরিমাণে বা চার মুঠ পরিমাণে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে সেটা কিন্তু এই যে গোড়াতে কিন্তু খুব ভালো করে মানে মাটিটা আগলা করে তারপরে কিন্তু সেখানে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। এবং কি মাটি আগলা করে সেখানে যে খাবারটা দিয়ে দেবেন, তারপরে কিন্তু মাটিতে কিন্তু আবারও সেটা কিন্তু ঢেকে দিতে হবে। আর সেটা ঢেকে দেওয়ার পর তারপরে একটু পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দেবেন, যাতে গাছের খাবারটা যেন সম্পূর্ণভাবে এখানে নিতে পারে। তো সেই কাজটা করবেন অবশ্যই। খাবার না দিলে কিন্তু ওরা মানে পানি না দিলে কিন্তু ওরা কিন্তু খাবারটা কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে পারবে না। আর হ্যাঁ, খুব বেশি এই টাইমে কিন্তু খাবারটা দেওয়া যাবে না, কারণ খুব বেশি খাবারটা দিলে কিন্তু ওরা ফুল আসা বা মানে ফুল আসবে না, সব তখন শুধু ডালপালা বের হবে। ধরুন এই যে এরকম ডালপালা, এই এই ডালপালাগুলো বের হয়ে যাবে, তো তখন কিন্তু আর ফুল হবে না। তো এটা কিন্তু মাথায় রাখবেন। আর হ্যাঁ, ড্রাগন গাছে কত সময় আরেক কারণে পানি আসে না, যদি গোড়াতে যদি পানি থাকে, চিপচিপা থাকে, তাহলে কিন্তু ড্রাগন গাছে ফুল আসে না। আর গোড়া চিপচিপা থাকলে, এরকম থাকলে কিন্তু গোড়াটাও পচে যায়। তো সবসময় ড্রাগন গাছে চেষ্টা করবেন যে গোড়াটা যেন একদমই শুকনো থাকে বা মাটি কিন্তু ওরকম ভেজা থাকা যাবে না। তো আমি এই যে দেখুন আমার মাটি কিন্তু একটু ভেজা ভেজা আছে, তবে শুকনো আছে। তো এখানে কিন্তু আমার পানিটা কিন্তু জমে থাকে না। আমি দেওয়ার পরে কিন্তু যদি বেশি পানি দিই তাহলে কিন্তু এটা পড়ে যায়। আর আমি সবসময় অল্প পানি দিই, ড্রাগন গাছে বেশি পানি দিই না, কারণ ড্রাগন গাছ খুব বেশি পানি পছন্দ করে না। তো সবসময় অল্প পানি দিই। তো পানির কারণেও কিন্তু আপনাদের ফুল কিন্তু আসে না। তো এই দিক থেকেও মাথায় রাখবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলছি, যেই ডালগুলো দেখবেন যে এই যে এরকম যে এইখান থেকে যে নেমে এসেছে এই ডালগুলো, এই ডালের মাথায় যদি এখানে যদি দেখেন যে একটা ডাল বের হয়েছে বা এখানে যদি একটা দেখেন ডাল বের হয়েছে, তাহলে কিন্তু সেই ডাল কিন্তু রাখা যাবে না। সেই ডাল রাখলে কিন্তু কোনোভাবে কিন্তু ফুল আসবে না। তো আমি আর একটা গাছ আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমার এই যে এখানে যে গাছটা আছে, তো এই গাছটার মধ্যে এই যে এখানে আর এখানে এই দুইটা কিন্তু ডাল বের হয়েছিল। তো এই দুইটা ডাল কিন্তু আমি কেটে দিয়েছি। দেন এই যে এখানে ছিল এটাকেও কেটে দিয়েছি। তো এই ডালগুলো কেটে দেওয়ার পর কিন্তু এই ডালগুলো আবার ফেলে দিইনি, এটা কিন্তু আমি চারা তৈরি করার জন্য রেখে দিয়েছি। তো এই ডালটা আমার যেহেতু বয়স হয়েছে, তো এই ডালের মাথাটা কিন্তু আমি এই যে সেদিন কিন্তু কেটে দিয়েছি। আর কেটে দেওয়ার সময় কিন্তু আমি ভিডিও কিন্তু ভিডিওতে কিন্তু দেখিয়ে দিয়েছি এবং কি খুব ভালো করে বুঝিয়েও দিয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু এই ডালটা দেন আমার এই যে এই ডালগুলো, মানে যে ডালগুলো বয়স হয়েছে সেই ডালগুলোর কিন্তু প্রত্যেকটা ডালের মাথাটা কিন্তু আমি কেটে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু এই যে খাবারটা দিয়ে দিতে হবে। তো চেষ্টা করবেন যখনই কাটবেন তখন খাবারটা দেওয়ার জন্য। আর এই যে ডালগুলো যে এখন বের হয়ে যাচ্ছে এগুলো বড় হবে, তো আমি এগুলো রেখে দিয়েছি, জাস্ট এই কয়টা মানে কেটে দিয়েছি আমি। তো এইভাবে কিন্তু খুব সহজভাবে কিন্তু খাবারটা দিতে পারেন। আর হ্যাঁ, এটা যেহেতু আপনার এই খাবারটা দিলেন, তরল খাবারটা কি দেবেন, তরল খাবারটা আমি একটু বলে দিচ্ছি। তো তরল খাবারটা এখানে আপনারা এখন যে কলার খোসাটা যেটা আছে, কলার খোসার পানিটা কিন্তু আপনারা খুব ইজিলিভাবে কিন্তু দিতে পারেন। কলার খোসার পানিটা কিন্তু কলার ফুল আনতে কিন্তু সাহায্য করে। যে গাছে ফল আছে সেই গাছে ফলগুলো কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। এবং কি কলার খোসা অনেক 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 গুণ, গাছের জন্য অনেক পুষ্টিকর খাবার। তো এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর আমি সাধারণত এটাতে কিন্তু তরল খাবারটাও ব্যবহার করি, শুধু যে আমি দানাদার খাবারটা ব্যবহার করবো তা না, এখানে কিন্তু তরল খাবারটাও আমি ব্যবহার করে থাকি। তো তরল খাবারটা কিন্তু আমি সবসময় দেখিয়ে থাকি যে আমি কী খাবারটা ব্যবহার করি। তো সেভাবে আমার ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি তরল খাবারটা কী কী ব্যবহার করি। তো এটা আমি বলে দিলাম যে কলার খোসার পানি ভেজাটা যেটা যেটা আছে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ফুল ফলও আনতে কিন্তু সাহায্য করবে। তো এই ছিল ভিডিও, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আমার মুখেই কিন্তু বলে দিলাম, তো আমি আসলে দেখিয়ে দিলাম না। তো আমি যেহেতু অলরেডি কাজটা করে ফেলেছি তো তার জন্য কিন্তু আর আমি দেখাচ্ছি না। তো পরে যখন আবার আমি কাজটা করব তখন আবারও আমি ইনশাল্লাহ আমি তখন শেয়ার করব। আর এ পর্যন্ত ভিডিও রাখবো। আর মর্জিনা লিপি আপু অবশ্যই আপনারা বুঝতে মানে আর কোনো বাকি নেই যে কিভাবে কি করবেন। তো আর হ্যাঁ, আরেকটা টিপস আমি দিতে ভুলে গিয়েছি। তো যখন ড্রাগন গাছটা রোপণ করবেন তখন যদি তিন ফিট ধরেন তিন ফিট ড্রাগন গাছের নিচে থেকে উপর পর্যন্ত তিন ফিট হয়ে গেছে, তিন ফিট হওয়ার পরে তারপরে আর কিন্তু এটা আপনারা বড় করবেন না, ডালটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে যে এরকম একটা এরকম একটা ই দিয়ে দেবেন যাতে এই ডালগুলো দিক দিয়ে নেমে যায়। তো যে ডালগুলো ঝুলে যায়, মানে যে ডালগুলো ঝুলে যায় বা নেমে যায়, সেই ডালগুলোতেই কিন্তু সাধারণত ফল আসে। তাছাড়া কিন্তু যে ডালটা দেখবেন যে শুধু উপরের দিকে উঠেছে, মানে লম্বাই হচ্ছে লম্বাই হচ্ছে, সেটার বেকোচ্ছে না বা কাটছে না, সেই ডালটাতে কিন্তু ফল ফুল আসবে না। তো এই দিকটাও মাথায় রাখবেন। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি আর ভিডিওটাও বড় হয়ে গেছে। তো ভিডিও এই পর্যন্ত রাখছি। আর সম্পূর্ণ টিপসটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কি যাদের গাছ আছে তারা অবশ্যই ট্রাই করবেন যে কীভাবে কি করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার সাবস্ক্রাইব আপুদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ, তাদের জন্য অনেক ভালোবাসা। তো যাই হোক, অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।